আপনি আগামীতে জনগণের সেবক হতে চাচ্ছেন,
সেক্ষেত্রে আপনার কি করা উচিত? আপনার উচিত হলো সাধারণ মানুষের সাথে মেশা, সাধারণ মানুষের মন জয় করা, তাদের চাওয়া কি পাওয়া কি সেগুলো নিয়ে চিন্তা করা। যদি আপনি এগুলো নিয়ে চিন্তা না করে শুধু নেতার পেছনে ছোটেন, তাহলে কিন্তু কাজ হবে না। নেতাকে ভালোবাসলেন, নেতাকে বুকে টানলেন, নেতাকে সালাম করলেন, সব ঠিক আছে, কিন্তু আপনি সাধারণ জনগণের পাশে নাই, সাধারণ জনগণ আপনাকে সমর্থন দিচ্ছে না, আপনি সমর্থন পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবেন না। এই জন্য আপনার উচিত জনগণের পাশে আগে আসা, তাদের মনকে জয় করা, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবেন।